আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়দের জন্য স্কার্ট প্লাজো কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো দেখুন, এখানে নিচে কতটা ঘের দিয়েছি আর উপরে যে রাবার দিয়েছি কোমরে। আর আমি এখানে দেখুন কোনো প্রকারের কলি ছাড়াই দেখিয়ে দিয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টি হচ্ছে এটি হচ্ছে দুই হাত বহরের দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। তো দেখুন, আর আপনারা আপনাদের লম্বা অনুসারে কাপড়টি লম্বা নিয়ে নেবেন। তো দেখুন, এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু কাপড় আছে। এই যে একচল্লিশ ইঞ্চি কাপড় আছে। তো এখন আমি কাপড়টি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, প্রথমে আমি এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, আর এটি একদম অন্যভাবে কিন্তু কাটতে হবে। তো আমার সাইডে আছে যে পাড়ির পাশ, আর আমার সামনের দিকটা আছে পাড়ির পাশ, আর এই যে নিচের দিকটা আছে খোলা পাশ, আর উপর দিকটা আছে বন্ধ পাশ। তো এই বন্ধ সাইড থেকে দেখুন আমি এই যে পাড়ির সাইডে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, রেখে এরপর আমি যার জন্য করতেছি তো তার বডির হিপের মাপ হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। তো তেতাল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে এগারো ইঞ্চি। আরও অবশ্যই আমি দুই ইঞ্চি বেশি নেব, এই যে বেশি। এটি হচ্ছে আমি সব আপনাদের সব ক্ষেত্রেই দেড় থেকে দুই ইঞ্চি বেশি নিতে হবে। তো আর আমি এটি কিন্তু আমি এই সাইডে দাগ দিয়েছি, আর এই পাশের দাগটা আমি কিন্তু ওই যে অপোজিট সাইডে দিচ্ছি, কিন্তু আমি কিন্তু সোজাভাবে দাগটা দিচ্ছি না। যেভাবে আপনারা পেটিকোট কাটিং করেন, অর্থ ওই যে অথবা ছায়া যাই বলেন, তো এভাবে করে এই যে কোনা করে দাগ দিয়ে নেওয়ার পরে এভাবে করে আমি দাগটি সোজা করে নিব। তো আপনারা এভাবে করে দাগটি কোনো কিছুর সাহায্যে এভাবে আমি মাঝে মাঝে কিছু চিহ্ন করে নিচ্ছি, নিয়ে স্কেলের সাহায্যে এভাবে দাগটি সোজা করে নিব। আপনারা চাইলে যেভাবে পেটিকোট এই যে দুই সাইডে ধরে আড়াভাবে ভাঁজ দিয়ে কাপড়টি তারপরেও কেটে এই যে দাগ দিয়ে নিতে পারেন কিংবা কেটে নিতে পারেন।
তো আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি এভাবে করে স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে দাগ বরাবর কেটে নিব। তো দেখুন আমি এভাবে করে এই যে কোনা করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে মাঝ বরাবর যে সাইডটা, এটা হচ্ছে আড়াপাশ, এটা হচ্ছে আড়াপাশ। এখন আমি আড়াপাশের সাথে আড়াপাশটি মিলিয়ে নিব আর এই যে পাড়ির সাইডটা আমার সাইডে নিয়ে আসব। আসার পরে এভাবে করে দেখুন আমি সোজা করে কাপড়টি সুন্দর করে এভাবে করে চারটি পার্ট সমান করে ধরবো, যেহেতু এখানে আমার দুটা পায়ের সালোয়ারের কাপড় থাকবে, এখানে চারটি ভাঁজ আছে। তো তারপরে দেখুন এভাবে করে আমি এই যে কাপড়টি সুন্দর করে বিছিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন উপরের সাইডে আমি হচ্ছে এই কাপড়ের মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে এই মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিচ্ছি, তাহলে নিচের ঝুলটা আমাদের মেলাতে খুব সহজ হবে। তো এখন দেখুন আমি রাবারের জন্য এখানে দুই ইঞ্চি নিচ্ছি। তো নিয়ে এভাবে করে সোজা করে আমি দাগ দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন। আর আমি এখানে রাবার দিব, আর যেহেতু আমি এখানে কলি দিব, আর সবসময় কলিটা এই যে পাড়ির সাইডে দিতে হবে, স্কার্ট ব্লাউজের ক্ষেত্রে আড়া সাইডে কিন্তু দেওয়া যাবে না। আর আমি এই যে এই যে দাগ দিয়েছি উপরে, দাগের নিচ থেকে আমি এখানে এই যে পনেরো ইঞ্চি নিয়েছি ওই যে হাইয়ের জন্য। আর এই সাইড থেকে আমি দেড় ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে কোনা করে এভাবে রাউন্ড দিয়ে এই দাগ অনুযায়ী আমি মিলিয়ে নিব। নেওয়ার পরে এভাবে করে দেখুন একটা রাউন্ড দিয়ে আমি এখানে হাইয়ের শেপটা দিয়ে দিচ্ছি। তো এরপর দেখুন আমি টোটাল লম্বাটা নিব হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগটি দিয়ে মিলিয়ে নিয়েছি। আর আমি এই দাগটি এই দাগ থেকে নিয়েছি। নেওয়ার পরে এখন টোটাল লম্বাটা আমি সেলাই সহকারে এই যে এই আমার সাইডে যতটা নিয়েছি ওই পাশে এভাবে করে মাঝ পয়েন্ট থেকে কোনা করে ধরে এভাবে মাপগুলো নিয়ে নিব। তো দেখুন এভাবে করে আমি মাপটি দেখিয়ে দিচ্ছি, আপনারা আমি যেভাবে করতেছি এভাবে করে করে নেবেন। আর দেখুন ওই যে ওই কর্নারে আড়া সাইডে এইখানটা আপনার দেড় থেকে এই যে এক থেকে দেড় ইঞ্চি কিন্তু রাউন্ড করে মিলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এখানে শেপটা ভালো আসবে। অবশ্যই ওই কর্নারে দেড় ইঞ্চির মতো এভাবে করে কোনাটা কেটে নেবেন। তো এখন আমি দাগ বরাবর কেটে নিয়েছি।
তো হাইয়ের এইখানটাও আমি যে কেটে নিব। তো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। আপনারা যদি কলি দিতে চান তাহলে এই রাউন্ডটা আপনারা কাটবেন না, যেহেতু আমি কলি দিব না তো তার জন্য হাইয়ের এই রাউন্ডটা কেটে নিয়েছি। আর এখানে আমি যে উপরে এখানে জয়েন্ট ছিল সেটি আমি কেটে নিয়েছি। আর এখানে আমি সেলাই করে দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন, একদম সহজ নিয়মে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো এখন আমি সেলাই করে দেখিয়ে নিব। তো আমি একটি পার্ট দেখিয়ে দিব, আপনারা একই নিয়মে আর একটা পার্ট সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাপড়টি এভাবে করে এই যে ধরে এই কর্নারে এই যে আড়া পাশের যে সাইডটা সেই সাইডে হাফ ইঞ্চি ধরে এভাবে করে সম্পূর্ণ সেলাই দিব। আর এই সেলাইটা অবশ্য উল্টা ফিটে দিতে হবে। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন, আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন, এটি আর আমি দেখাচ্ছি না। তো দেখুন এখানে ডাবল সেলাই দেওয়ার পরে এখানে দেখুন আমি নিচে এই যে পায়ের মোহরির সাইডে চিকন করে সেলাই দিব। আপনারা চাইলে এখানে একটু হালকা মোটা করেও নিতে পারেন। তো আমি একদম চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটু ভেঙে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাই দিয়ে নিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সম্পূর্ণ সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন দুটো পাশ এভাবে করে আমি ফিল্টে পাশটা আমি ভিতর সাইডে রাখবো আর দুই সাইডে আমি উল্টা পাশ রাখবো, রেখে এভাবে সেলাই দিব। আমি কিন্তু আগের থেকে এই পাটটি সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন দুই সাইডে উল্টা পাশ রেখেছি, রেখে আমি হাইয়ের সেলাইটা দিয়ে দিব। এভাবে করে সমান করে ধরে হাইয়ের সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। সেমভাবে আমি এই পাশটায়ও হাইয়ের সেলাই দিয়ে দিব দুই পাশ মিলিয়ে ধরে। তো আপনারা এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিবেন কিন্তু দুইও সাইডে। তো এই যে এভাবে করে সম্পূর্ণ হাইয়ে এভাবে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে যে সেলাইটা করে নিয়েছি। নেয়ার পরে এখন এভাবে করে উল্টো পাশে এই যে আমি পায়ের মোহরির থেকে এভাবে করে দুই সাইডে যে দাপনার সাইডে এভাবে করে সেলাই দিয়ে দিব রানের সাইডে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি হাইয়ের এইখানটায়ও আমি কাপড় দুটি সুন্দর করে মিলিয়ে সেলাই করে নিব। এখানে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই দিয়ে নিয়েছি, এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব।
তো দেখুন এভাবে করে এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি এর উপরে। তো এই যে সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে করে সালোয়ারের কাপড়টি এভাবে করে উল্টিয়ে ফিল্টেম করে নিব। নিয়ে হচ্ছে আমি রাবারের ঘরের জন্য সেলাই দিয়ে নিব। তো আমি প্রথমে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে রাখবো। রাখার পরে এখানে আমি রাবার ঘর তৈরি করব। দেখুন এতটুকু আমি গ্যাপ রাখবো। রেখে এরপরে দেখুন আমি যে এইখান থেকে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সেলাইটা ধরবো, যেখানে এখানে আমার একটু ঘর তৈরি করে নিতে হবে রাবার ঢোকানোর জন্য। তো এভাবে করে সম্পূর্ণ এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে এক ইঞ্চির মতন চওড়া রাখবো, রেখে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। আর আপনাদের যদি আইডিয়া না থাকে তো আপনারা ফিতা দিয়ে এই যে আর চকের দাগ দিয়ে এভাবে করে সম্পূর্ণ মেপে কাজটি করতে পারেন, তাহলে অ্যাকুরেট হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা এই যে দিয়ে নিয়েছি। এখানে আমি একটা ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিব। দেওয়ার পরে এই যে এইখান থেকে এতটুকু গ্যাপ রেখে আবার এই যে এইখান থেকে আমি আবার সেলাইটা ধরবো, ধরে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম সহজ নিয়মে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে অবশ্য করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই যে আমার এতটুকু সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা রাবার, দুটা রাবার কেটে নিব। আপনারা চাইলে এখানে মোটা রাবার দিতে পারেন এবং চিকন রাবারও দিতে পারেন। তো আমি এখানে চিকন রাবার দিচ্ছি। তো দেখুন আমি এখানে হচ্ছে ষোলো ইঞ্চি বরাবর দুটা ফিতাকে এই যে রাবার কেটে নিব। এটি আমি পরে ভরে নিব, এটার আমি দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।